আলহামদুলিল্লাহ বাইকের লাইসেন্স বানাইতে আইছি, এখানে আমি পাস করছি। তো অনেকে আছে দালাল টালাল দিয়া ধরেন, মূলত সৌদি আরবে দালাল দিয়া করা মানে একটা বোকামি, অনেক টাকার ব্যাপার স্যাপার। যারা টুকটাক আরবি জানেন তারা চাইলে নিজেরাও লাইসেন্স করতে পারেন। তো মূলত আমি এখন আছি একটা দাল্লাতে, যে জায়গায় ড্রাইভিং লাইসেন্স বানানো হয়। আর আমার এখানে সব কিছু পেপার টেপার করা শেষ, ভর্তি হয়ে গেছি। যেহেতু পাস করছি সেহেতু আমার এখানে লাগছে হচ্ছে ছয়শো নব্বই রিয়াল, আর যদি ফেল করতাম তাহলে লাগতো হচ্ছে চোদ্দোশো নব্বই রিয়াল। তা আমি গাড়িতে বসে বলতেছি, কেননা আমি এখন হচ্ছে ডিউটি আছে, যার কারণে আমি এখন যাচ্ছি হচ্ছে ডিউটিতে। আর আমার এখানে মূলত লেট হয়ে গেছে, ডিউটি হচ্ছে পাঁচটা বাজে, এখনই সাড়ে পাঁচটা বাজে আমার। তারপর আমি ম্যানেজারে বলছি যে লেট হবে। আচ্ছা, ঘটনা যেটা হয়েছে, প্রথম যে ক্লিপগুলো দেখছেন এগুলো হচ্ছে কালকের, যে সময় আমি ডিউটিতে আসার আগে ওইখানে ছিলাম, যেখানে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স স্কুলে। আর এখন বর্তমানে আছি আমি দোকানের সামনে, কেননা আমার এখন ডিউটি শেষ, এখন হচ্ছে রাত তিনটা বাজে। তো যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, যদি নিজের থেকে ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ড্রাইভিং লাইসেন্স করা একবারে সোজা, যেটা সত্যি কথা। অনেকে আছে দালালের মাধ্যমে করে, এটা এক ধরনের বোকামি। বিশ্বাস যদি করেন, এটা কোনো বাংলাদেশ না যে আপনারা দালালে গিয়ে সবকিছু করে দিবে, এখানে আপনারা নিজে করতে হবে। হয়তো আপনি কিছু যদি ইনফরমেশন রাখেন, এগুলো আপনার জন্য ভালো হবে। তো মূলত হচ্ছে আপনি অ্যাপসার আছে, অ্যাপসার থেকে আপনি প্রথমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। যদি বাইকের হয় বাইকের অপশন আছে, যদি কারের হয় তাহলে কারের অপশন আছে। তো যে তারিখে আপনার অ্যাপয়েন্টমেন্ট ওই তারিখে আপনি ওখানে যেতে হবে, সময় লেখা থাকবে এবং কি কোন জায়গায় ওটার লোকেশন পর্যন্ত দেওয়া থাকবে। আচ্ছা, প্রথমে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন আপনি ওই দাল্লাতে যাবেন, মানে সৌদি আরবে এটাকে দাল্লা বলে, যেটাকে ড্রাইভিং স্কুল আমরা বলি দাল্লা বলে। তো ওইখানে যাওয়ার পরে আপনাকে একটা রিসেপশন আছে, ওইখানে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট দেখাবেন। তারপরে তারা আপনাকে একটা ফর্ম দিবে, ওই ফর্মটা পূরণ করবেন। আমি স্ক্রিনের মধ্যে সবকিছু দিয়ে দিব যে আমি কি কি করছি। একটা ফর্ম পূরণ করতে হবে, আপনি এখানে আইডি কার্ডের নাম্বার, আপনি যে একামা কার্ডের নাম্বার এটা দিতে হবে, আপনার কোন কান্ট্রি দিতে হবে, তারপরে বয়স দিতে হবে, তারপরে আপনি যে তারিখে গেছেন ওই তারিখটা উল্লেখ করতে হবে, ঠিক আছে? তো এটা যখন করা শেষ, একটা পর্ব শেষ, তখন আপনাকে বলবে একটা কাউন্টারের সামনে বসতে, মানে রিসেপশনের সামনে। তো আমি আমার ভিডিওতে প্রত্যেকটা, মানে আমি ওইখানে যে ক্লিপগুলো নিছি আমি এগুলো দেখাইতেছি, দেখেন স্ক্রিনে। তো ওইখানে যাওয়ার পরে আপনি অপেক্ষা করবেন, তারপরে একজন অফিসার এসে আপনার কাগজটা নিয়ে যাবে, মানে যেটা আপনার ফাইল করছে ওই ফাইলটা নিয়ে যাবে। তখন উনি আরেকটা কাগজ দিবে, মানে আপনাকে যখন মাঠে নেওয়া হবে ট্রেনিং দেওয়ার জন্য, ওইখানের জন্য আরেকটা কাগজ দেওয়া হবে। তো তখন আপনি ওই কাগজটা দিয়ে ওনার সাথে যাবেন। তখন একটা নম্বর বলবে, এখানে আমি যেটাতে গেছি ওটা হচ্ছে চোদ্দ নাম্বার রুম, ওইখান থেকে আমার ফাইলটা নেওয়া হয়েছে। ফাইলে সিগনেচার করার পরে আমাকে সতেরো নাম্বার রুমে পাঠাইছে, এটা হচ্ছে ওয়েটিং নাম্বার, ওয়েটিং রুম। তো আমি সবগুলা ভিডিও দেই দিতেছি, আপনি দেখেন। তারপরে এখান থেকে আপনাকে একজনে এসে ডাক দিবে, উনি হচ্ছে উনি মূলত আপনার পরীক্ষা নিবে, মানে উনি হচ্ছে পুলিশ, যেখানে সরতা বলা হয় সৌদি আরবে। তো উনি আপনাকে ডাক দিয়ে নিবে মাঠে। তো মাঠে যাওয়ার পরে আপনি যখন, মানে যদি বাইক হয় তো বাইক চালাতে দিবে, যদি প্রাইভেট কার হয় তো প্রাইভেট কার চালাতে দিবে। এখানে মূলত লাইসেন্সের তিনটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে ফার্স্ট, একটা হচ্ছে মিডিয়াম, আর একটা হচ্ছে লাস্ট। যদি আপনার বাইকে হয় তাহলে দুইটা, একটা হচ্ছে ফার্স্ট, একটা হচ্ছে লাস্ট। যে আপনাকে একটা মানে বলবে যে কিভাবে যেতে হবে, কিভাবে আসতে হবে। যদি পা পড়ে তাহলে শেষ, তাহলে আপনার মনে করেন যে সেকেন্ড হয়ে যাবেন। আর যদি পাস হন তাহলে তিনটা ক্যাটাগরি আছে, পাসের জন্য একটা টাকা, মিডিয়ামের জন্য আরেকটা টাকা, লাস্টের জন্য আরেকটা টাকা। তো পাসের জন্য যেটা, এটা হচ্ছে ছয়শো নব্বই রিয়াল। কার এবং বাইকের জন্য সেম সেম। আর যদি সেকেন্ড হন মানে লাস্ট, তাই এটা হচ্ছে আপনার চোদ্দোশো নব্বই রিয়াল, মানে এটা আপনার বাইকের জন্য সেম, আবার প্রাইভেট কারের জন্য সেম। তারপরে এটা করার পরে চলে আসবেন আপনার ওইখানে পুলিশ আপনাকে সিগনেচার দিয়ে দিবে যে আপনি পাস হয়েছেন না ফেল হয়েছেন, এটা নিয়ে আপনাকে বলবে একটা রুমে যেতে। ওই রুমে যাওয়ার পরে ওনারা আপনাকে স্টাম্প মেরে দিবে। তারপরে যাবেন হচ্ছে রিসিপশনে। রিসিপশনে যাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে আপনি পাস হয়েছেন না ফেল হয়েছেন। কেননা যারা আরবি লেখা বুঝে না ওনারা মূলত লেখা হচ্ছে আরবি, তো আরবিতে কি লেখছে এটা আপনি বুঝবেন না, একমাত্র ওনারাই বুঝবে। তো যখন আমি আমার রিসিপশনে গেছি, রিসিপশনে ভিডিওটা দেখেন, ওইখানে আমি টাকা জমা দিছি। তো ওইখান থেকে একটা কাগজ দেওয়া হয়েছে যে আমার কোন কোন দিন কোন কোন মানে কোন কোন দিন আমি ট্রেনিং করব, কোন কোন দিন কম্পিউটার পরীক্ষা হবে, সবকিছু এই কাগজটাতে উল্লেখ করা আছে। আচ্ছা, আমার সাথে প্রথম দিন যেগুলো হয়েছে, তারপর টাকা জমা দেওয়ার পরে কাজ শেষ, মানে আমার ভর্তি হওয়া শেষ। মূলত আমি আলহামদুলিল্লাহ পাশ করছি বাইকে। আর এগুলো একবারে সহজ, যদিও প্রথম প্রথম একটু ভয় লাগছে, পরে আর এতটা আহামরি কিছু না। সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স নিয়ে মূলত আমি একটা সিরিজ তৈরি করব যে কিভাবে কি হয়, কোন কোন দিন কি কি ক্লাস, কিভাবে কম্পিউটার পরীক্ষা, কিভাবে ফাইনাল টেস্ট, এগুলো নিয়ে মূলত এই ভিডিও যেই সিরিজে আমি রাখবো ওই সেম সিরিজে সবগুলো ভিডিও আসবে ইনশাল্লাহ। তো যাদের জানা প্রয়োজন মেসেজ করতে পারেন, যাদের কিছু বেশি জানার প্রয়োজন অবশ্যই কমেন্ট করতে পারেন। যেহেতু এটা আমার প্রথম দিন, আমি বেশি কিছু বলবো না, দ্বিতীয় দিনগুলোতে বলবো আসলে কিভাবে এটা তারতিব হয়। মূলত আমার তিনটা বাজে ছিল অ্যাপার্টমেন্ট, আর আমার ওইখান থেকে প্রথম দিন ভর্তি হওয়া শেষ হইতে হইতে যেহেতু অনেক ভিড় ছিল, আপনারা ভিডিওতে দেখেন এই যে এখানে অনেক ভিড়, তারপরেও আমি প্রায় ছয়টা বেজে গেছে ওইখান থেকে বেরোতে বেরোতে, প্রায় তিন ঘন্টা সময় লেগে গেছে আমার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।